আসসালামু আলাইকুম, আমি Rashedul Islam, founder skills rider dot com. আজকে বিজনেস ডেভেলপমেন্ট ক্যাটাগরির আরেকটা অসাধারণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। টপিক হলো প্রোডাক্ট সেল করার একটা জনপ্রিয় টেকনিক। জি হ্যাঁ, আপনি সঠিক ধরতে পেরেছেন। দেখেন, যারা বিজনেস নিয়ে, যারা Sales নিয়ে, যারা Marketing নিয়ে চমৎকারভাবে ইন্টারেস্টেড এবং যারা Marketing নিয়ে অসংখ্য সমস্যার মধ্যে ফেস করছেন, তাদের জন্য এই ভিডিওটা গোল্ডেন ভূমিকা পালন করবে। শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, দুই চার মিনিটের মধ্যে ভিডিওটা শেষ করে দিচ্ছি, আপনাদের এই ভিডিওটা কাজে লাগবে। তো শুরু করে দিচ্ছি। টেকনিক কি? টেকনিক হচ্ছে FOMO. FOMO অর্থাৎ F O M O, fear of missing out. এটা কি চমৎকারভাবে বুঝিয়ে দিচ্ছি। দেখুন, একটা বিষয় খেয়াল করবেন, মানুষ অর্থাৎ আমরা কাস্টমার বা মানুষ কোনো কিছু পাওয়ার জন্য যতটা না আগ্রহী থাকে, কোনো কিছু হারানোর জন্য তার থেকে বেশি আগ্রহ থাকে। এই কনসেপ্টের উপর বেস করে এই FOMO টেকনিক। আর একটু বিস্তারিত বর্ণনা করে দিচ্ছি। দেখেন, এটা এমন একটা টেকনিক, মানুষজন মনে করে তারা অন্য মানুষজনের থেকে কিছু জায়গায় বঞ্চিত হচ্ছে, কিছু সেবায় বঞ্চিত হচ্ছে, কিছু সময় তারা ভালো সময় কাটাচ্ছে না। এটাই হচ্ছে FOMO টেকনিকের মেইন জিনিস। আমি উদাহরণ দিলে আপনি চমৎকারভাবে বুঝতে পারবেন। ধরুন আপনি রাস্তা দিয়ে হাঁটছেন, কিছু লোক ভ্যানের মধ্যে কিছু গেঞ্জি বিক্রি করতেছে, টি শার্ট বিক্রি করতেছে। তারা বলতেছে যে দেড়শো টাকায় দুটা টি শার্ট আর মাত্র অল্প কিছু রয়েছে। এই কথাটা শোনার পর আপনার ভিতরে একটা চমৎকার সাইকোলজি কাজ করলো এবং চমৎকার অবাক হওয়ার বিষয় কাজ করলো। কি মনে করতেছেন যে আপনি কিছু থেকে বঞ্চিত। তো এই হচ্ছে FOMO টেকনিক। এইখানে এই যে কথাটা বলা হলো যে দেড়শো টাকায় দুইটা টি শার্ট এবং আর মাত্র অল্প কিছু রয়েছে, এই যে আপনাকে একটা আর্জেন্সি দেখানো হলো, অর্থাৎ আপনি কোনো কিছু হারানোর জন্য ভয় পাচ্ছেন, এটাই হচ্ছে FOMO টেকনিক। আমাদের বর্তমান Marketing ওয়ার্ল্ডে এবং বিজনেসের ওয়ার্ল্ডে এই টেকনিকটা অহরহ ব্যবহার হচ্ছে। আপনি প্রায় প্রায় শুনতে পারেন, ধরেন কোনো এডমিশনের ক্ষেত্রে শুনে থাকেন যে আর মাত্র চারটা সিট বা পাঁচটা সিট বাকি রয়েছে, লিমিটেড সময় অফার। এগুলো হচ্ছে সব FOMO টেকনিকের উদাহরণ। এই টেকনিকটাকে ব্যবহার করে আপনাকে প্রোডাক্ট সেল করা হয়, আপনাকে কোনো সেবা বিক্রি করা হয়। এবার আসুন এই FOMO টেকনিকটা ব্যবহার করার, যদি আপনি ব্যবহার করতে চান আপনার বিজনেসের জন্য, কারণ আপনি এই টেকনিকটা যদি ব্যবহার করতে পারেন ঠিকমতো তাহলে আপনার Sales হান্ড্রেড পার্সেন্ট বাড়বে। কিন্তু ব্যবহার করার আগে আপনাকে কিছু নিয়ম জানতে হবে, কখন ব্যবহার করা যাবে এবং কখন ব্যবহার করা যাবে না। তো এক নাম্বার কারণ হচ্ছে, দেখেন FOMO ব্যবহার করবেন, এটা অবশ্যই ভালো ভালো টেকনিক, আপনি ব্যবহার করুন, কিন্তু FOMO ব্যবহার করার আগে জানতে হবে আপনার কাস্টমারের বর্তমান অবস্থা কি, অর্থাৎ আপনার কাস্টমার সম্পর্কে বিশেষ ধ্যান দিতে হবে, তাদের সম্পর্কে বিশেষ নলেজ রাখতে হবে। এই নাম্বার ওয়ান, অর্থাৎ আপনার কাস্টমার ফোমোর জন্য রেডি নাই, কিন্তু আপনি FOMO ইউজ করতেছেন, রেজাল্ট আসবে না। নাম্বার ওয়ান হচ্ছে আপনার কাস্টমারের আগে প্রায়োরিটি দিতে হবে, তারা কি চাচ্ছে। দুই নাম্বার হচ্ছে ঘন ঘন এই FOMO টেকনিক ব্যবহার করা যাবে না, এতে কাস্টমার বিরক্ত হবে, তারা মনে করবে যে আপনি তাদেরকে বোকা বানাচ্ছেন। ঠিক আছে, দুই নম্বর বিষয়টা। তিন নাম্বার হচ্ছে FOMO যখন ব্যবহার করবেন তখন মিথ্যা আশ্বাস দিবেন না, অতিরঞ্জিত অফার, অতিরঞ্জিত কথাবার্তা বলবেন না। এই তিনটা জিনিস মাথায় রাখতে হবে। মাথায় রেখে আপনি FOMO টেকনিককে ব্যবহার করুন। দেখেন, এই যে FOMO টেকনিক অর্থাৎ ফিয়ার অফ মিসিং আউট, এই টেকনিকটা হচ্ছে একটা Influencing ফর্মুলা, অর্থাৎ মানুষকে প্রভাব বিস্তার করার ফর্মুলা। এগুলো যদি আপনি শিখতে চান, এরকম একটা না, দুইটা না, তিনটা না, একুশটা Influencing টেকনিক নিয়ে আমি একটা ইবুক লিখেছি, ভিডিওর নিচে ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করলে আপনি এই ইবুকটা পেয়ে যাবেন। মাত্র নিরানব্বই টাকা ইনভেস্টমেন্টের মাধ্যমে আপনার টাইম সেভ হবে, আপনার অর্থ সেভ হবে এবং আপনার প্রচেষ্টা সেভ হবে। আপনি অভিজ্ঞতা, গল্প, কেস স্টাডির মাধ্যমে শিখতে পারবেন যে একুশটা Influencing টেকনিক যদি আপনি পাঁচটা ব্যবহার করতে পারেন শিখে, তাহলে আপনার বিজনেসকে আপনি নেক্সট লেভেলে নিয়ে যেতে পারবেন। তো FOMO টেকনিক শিখলেন, আপনার জন্য আর কোন কোন টেকনিক কাজে লাগতে পারে বিজনেসের জন্য আপনি কমেন্ট করবেন অবশ্যই Influencing টেকনিক। দেখেন, পৃথিবীতে সব কিছুর মূলে রয়েছে Influencing, ঠিক আছে? এই যে আপনি আমার ভিডিওটা দেখতেছেন, এটাও কিন্তু ইনফ্লুয়েন্সের একটা কারণ। আমি কোনো না কোনোভাবে আপনাকে প্রভাব বিস্তার করতে পারছি, আপনার ভিতরে প্রভাবিত করতে পারতেছি। তো এটাই হচ্ছে গুরুত্বপূর্ণ। পৃথিবীতে Influencing হচ্ছে সবকিছু। আমি আরও বিস্তারিত বলেছি বইটিতে, বইটি অবশ্যই ডাউনলোড করবেন, মাত্র নিরানব্বই টাকা। ভিডিও নিচে লিঙ্ক দেওয়া আছে, বলে দিলাম। অথবা আমাদের whatsapp নাম্বারে মেসেজ করতে পারেন zero one three one six double eight six nine double eight. Next কোন বিষয়ের উপর ভিডিও চাচ্ছেন অবশ্যই কমেন্ট করবেন। নিজের শরীর এবং স্বাস্থ্যের উপর যত্ন রাখবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন সবাই।